লায়ন কোনটা? বাঘ কোনটা? বাঘ কিভাবে ডাকে? বাঘ হালুম। পরে কুকুর কিভাবে ডাকে? পাখি কিভাবে ডাকে? হ্যাঁ, পরে বিড়াল কিভাবে ডাকে? পরে ছাগল কিভাবে ডাকে? আপু কিভাবে কান্না করে? তোমার বাবার নাম কি? জি, রোকন। তোমার নাম কি?
Apple.
হুম, তোমার এটা।
Apple. Amai.
জি জি, তোমার জন্য বাবা নিয়ে আসছে।
Amai. Amai. Amai.
এটা তোমার, সবগুলো তোমার। এই যে এতগুলো বই সব তোমার।
Hmm.
পড়তে পারো তুমি? এটা কি? এটা কিসের ছবি? এটা এখানে কিসের ছবি এটা দেখা যায়? এটা কি? এটা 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 কি বলো তো? এটা কি বলো?
Maya.
জি, জোরে বলো।
Maya.
বানানা, বানানা।
Maya ma.
এটা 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 কিসের ছবি? এটা Juice, orange.
Nush. Mm.
দেখি আরেকটা ছবি দেখাও তো এদিকে আরেকটা ছবি বলো তো, এটা কি? এটা এটা কিসের ছবি?
Apple.
মাশাল্লাহ। পরে ওইটা, এটা এটা এই যে এটা আপেলের নিচে, এটা কি?
Go Sama.
জি, পরে আরো দেখি।
Ata.
জি,
Nutu. Nutu.
এটা কি বাবু?
Dun. Nutu. Nutu.
হুম, জি।
Nutu. Dada guna. Kakak dese. Here. Here, da da da. Da da da.